যারা আন্তর্জাতিক প্রসঙ্গের খোঁজখবর রাখছেন তারা ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে চলমান উত্তেজনা তার বিষয় নিশ্চয় জানেন। এর মাঝখানেই নতুন এক তথ্য আসলো। ইরানে কয়েক সপ্তাহব্যাপী হামলার প্রস্তুতি এবার নিয়েছে যুক্তরাষ্ট্র। দুই মার্কিন কর্মকর্তার বরাতে এমনটি আবার জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে ইরানের উদ্দেশ্যে দ্বিতীয় নৌবহর পাঠানোর ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট donald trump. সমঝোতা না হলে যে কোনো মূল্যে সরকার পরিবর্তনের হুমকি দেন তিনি। আর এই অবস্থায় পাল্টা জবাব দিতে নিজেদের ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখার কথা জানিয়েছে তেহরান।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
ইরানে হামলার লক্ষ্যে মধ্যপ্রাচ্যে এরই মধ্যে নৌবহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সামরিক উত্তেজনার মধ্যেই এবার দ্বিতীয় নৌবহর পাঠানোর ঘোষণা এলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে। হোয়াইট হাউসের ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, ইরানের উদ্দেশ্যে যাত্রা করতে প্রস্তুত রণতরী জেরাল্ড ফোর্ড। সমঝোতা না হলে ইরানের সরকার পরিবর্তনের কোনো বিকল্প নেই বলেও হুঁশিয়ারি তার।
forty-seven years they've been talking and talking and talking. In the meantime, we've lost a lot of lives while they talk, and legs blown off, arms blown off, faces blown off.
ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনই সম্ভবত সবচেয়ে ভালো ঘটনা হতে পারে। গত সাতচল্লিশ বছর ধরে তারা শুধু আলোচনাই করে যাচ্ছে।
It's been going on for a long time. So uh, let's see what happens.
এরই মধ্যে আমরা বহু প্রাণ হারিয়েছি।
In the meantime, we have, in the meantime, we have tremendous power has arrived, and additional power, as you know, another carrier is going out.
কেউ পা হারিয়েছে, কেউ হাত, কারো মুখ বিকৃত হয়েছে। দীর্ঘদিন ধরেই এমনটা চলছে।
এদিকে আবারও ইরানের বিক্ষোভকারীদের জোরালো আন্দোলনের আহ্বান জানিয়েছেন দেশটির নির্বাসিত যুবরাজ রেজা Pahlavi.
I don't have any personal ambition.
তার দাবি, প্রকৃত গণতন্ত্রের জন্য মুখিয়ে আছেন দেশটির সাধারণ মানুষ।
At the end of the day, it means putting more diplomatic pressure, expelling their diplomats, shutting down embassy, repurposing the frozen assets that belong to the Iranian people to in fact help the
এখনও আপনি ইরানের রাজপথে যান, সেখানে মানুষের স্লোগান শুনবেন। তারা মুক্তি চায়, তারা গণতন্ত্র চায়। আমার লক্ষ্য ইরানে গণতন্ত্র ফিরিয়ে আনা।
এ পরিস্থিতিতে ইরানের স্পষ্ট ঘোষণা, হামলার শিকার হলে কোনো ছাড় দেওয়া হবে না। যে কোনো ধরনের জবাব দিতে প্রস্তুত রাখা হয়েছে দেশটির মিসাইল ভান্ডার। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।